আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো ইতিহাসের উপাদান। এর আগের দিন আমরা ইতিহাস কাকে বলে সেই বিষয় এবং ইতিহাসের যে যুগ বিভাজনগুলো হয় সেটা নিয়ে অল্প একটু আলোচনা করেছি। তো আজকের ভিডিও যেটা আলোচনা সেটা হলো ইতিহাসের উপাদান। আমরা যে সকল ইতিহাসগুলো পড়ি বইয়ের মধ্যে বা অন্য কোনো সোর্স থেকে, যেখানেই পড়ি না কেন, সেই ইতিহাসগুলো রচনা করার জন্য বা সেগুলোকে প্রতিস্থাপিত করার জন্য কিন্তু কোথাও না কোথাও থেকে কী করা হয়, সাহায্য নেওয়া হয়। কোথা থেকে নেওয়া হতে পারে? সেটা হতে পারে কোনো একটা পুরনো বই, হতে পারে কোনো একটা পুরনো স্থাপত্য, ভাস্কর্য, মানে বিভিন্ন ধরনের উপাদান থাকে, যেই উপাদানগুলোর উপর ভিত্তি করে, অর্থাৎ যেই উপাদানগুলোর মধ্যে কী কী লেখা রয়েছে না রয়েছে এই সব কিছুর উপর নির্ভর করে কী করা হয়, যে ইতিহাস যেটা আছে সেই ইতিহাস কিন্তু কী করা হয়, যে রচনা করা হয়। তো ইতিহাস এই যে আমরা রচনা যখনই আমরা করব ইতিহাস, সেই রচনা করার জন্য আমাদের কী করতে হবে, বিভিন্ন উপাদানের সাহায্য নিতে হবে। তো সেই সূত্রে আমরা বলতে পারি যে যে সকল বস্তু বা বিষয়কে প্রমাণ হিসেবে ধরে আমরা ইতিহাস রচনা করি বা ইতিহাস রচনা করা হয় তাদের ইতিহাসের উপাদান বলে, এক কথায় বলতে গেলে। এই যে ইতিহাসের উপাদান সেটাকে কিন্তু অনেকভাবে ভাগ করা যায় এবং অনেক ধরনের হতে পারে। সেই যে ইতিহাসের উপাদানগুলি রয়েছে এগুলোর যদি গুরুত্বর কথা বলি, আমরা যখনই ইতিহাস রচনা করতে যাব তখনই কিন্তু আমাকে কী করতে হবে, তার একটা সোর্স লাগবে। যে আমরা এর আগের দিনে যেমন আমরা বলছিলাম যে কোনো একটা বস্তুকে বা কোনো একটা বিষয়কে ইতিহাস হতে গেলে তার কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে বা কয়েকটি ধারা রয়েছে যেগুলোকে তার কী করা উচিত, মেনে চলা উচিত বা ওবে করা উচিত। সেগুলো কী কী? প্রথমত সেটা যুক্তিসম্মত হতে হবে, তারপর কি হতে হবে, সেটা ধারাবাহিকতা থাকতে হবে, একটা কন্টিনিউয়াসলি যেটা একটা থাকে সেটা একটা থাকতে হবে, এবং একই সাথে সেটার জন্য একটি প্রয়োজনীয় যে প্রুফ দরকার হয় বা প্রমাণ যে দরকার হয় সেটা যেন থাকে, তবে কিন্তু সেটাকে আমরা ইতিহাস বলবো। এই যে ইতিহাসের প্রমাণ, সেই প্রমাণগুলোই হলো এক একটু করে ইতিহাসের উপাদান। প্রাচীনকাল এবং বর্তমানকালে ইতিহাসের উপাদানে কিন্তু অনেক ধরনের পরিবর্তন হয়েছে। আগে যে ইতিহাসগুলো উপাদান ছিল এখন কিন্তু সেইভাবে নেই, হয়তো চেঞ্জ হয়ে গেছে বা পরিবর্তন হয়ে গেছে। কারণ প্রাচীনকালে লেখার মতো জায়গা ছিল না, খবরের কাগজ থেকে শুরু করে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এইসব ছিল না। তো তৎকালীন সময়ে যে ইতিহাসের উপাদান সেগুলো আর এখনকার কিন্তু আধুনিক ইতিহাসের উপাদান, এগুলোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তো আমরা যদি দেখি প্রাচীন যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসের যদি উপাদানের কথা বলি, সেই ইতিহাসের উপাদানকে কত ভাগে ভাগ করা যায়? তো সেই ইতিহাসের উপাদানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো প্রত্নতাত্ত্বিক উপাদান আর একটি হলো সাহিত্যিক উপাদান। এবার এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি আমরা কোনগুলোকে বলবো? প্রত্নতাত্ত্বিক বলতে সাধারণত প্রত্নতত্ত্ববিদ যারা রয়েছে তারা মাটি কুড়ে হোক বা অন্যান্যভাবে যে উপাদানগুলো পেয়ে থাকে, এক কথায় বলতে গেলে যেগুলো সাহিত্যিক নয়। কী কী হতে পারে সেটা? সেটা হতে পারে কোনো একটা প্রাচীন মুদ্রা, হতে পারে কোনো একটা মূর্তি, স্কাল্পচার হতে পারে, মাটির নিচে থাকা কোনো একটা স্থাপত্য, ভাস্কর্য, এই সকলের যে বিষয়গুলো আছে সেগুলোকে আমরা বলবো প্রত্নতাত্ত্বিক উপাদান। এছাড়াও যেমন বিভিন্ন ধরনের পশু পাখি বা মানুষের হাড় গোড় খুলি যেগুলো খুঁজে পাওয়া যায়, যেমন ডাইনোসরের বিভিন্ন অংশ বিশেষ আমরা পেয়ে থাকি। যেমন কিছুদিন আগে একটা ঘটনা, গুজরাটের আশেপাশে কোথাও একটা কোনো একটা অঞ্চল থেকে ভারতীয় বিভিন্ন আর্কিওলজিক্যাল যে ডিপার্টমেন্টের যে লোক থাকে তারা কিন্তু একটা সাপের যে দেহ সেটা পেয়েছে। আমার যতটুকু মনে আছে তাইবম্ব না এইরকম কিছু একটা সাপের নাম ছিল, যেই সাপটাকে মানা হতো যে পৃথিবীর সবচেয়ে বড় সাপ। কিন্তু পরবর্তী সময়ে যখন এই সাপটাকে দেখা যায়, এই সাপটাকে দেখা যায় যে সেই যে আগে যেটাকে মানা হতো সেটার থেকেও এই সাপটার দৈর্ঘ্য অনেকটা বেশি। এবং এই সাপের কিন্তু নাম রাখা হয়েছে আমাদের মাইথোলজিক্যাল একটা যে সাপ রয়েছে বাসুকি, যে আমরা নাগের কথা বলি, ঠিক আছে, বাসুকি নাগ আমাদের হিন্দু মাইথোলজির মধ্যে, সেই বাসুকি নাপে সাপ যে রয়েছে সেই সাপের নাম অনুসারে কিন্তু এই সাপটির নাম রাখা হয়েছে বাসুকি ইন্ডিকাস। তো এগুলো হলো প্রত্নতাত্ত্বিক উপাদান। এবার সাহিত্যিক উপাদান কি? সাহিত্যিক উপাদান হলো লেখা। সেটা কি হতে পারে? প্রাচীন লেখ থেকে শুরু করে বর্তমান সময়ের সাহিত্য সব কিছুই কিন্তু সাহিত্যিক উপাদান। এই সাহিত্যিক উপাদানকে কিন্তু আমরা ভারতের দিক থেকে যদি আমরা দেখি, সেটাকে ভারতের ইতিহাসের দিক থেকে সেটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো বিদেশি সাহিত্য, যে বিদেশ থেকে কোনো ভ্রমণকারী লোকেরা ভারতে এসে ভারতের ব্যাপারে লিখেছে। আরেকটা হলো দেশের সাহিত্য বা আমাদের দেশের যে সাহিত্যগুলো আছে। তো সাধারণত ইতিহাসের যে প্রমাণগুলো হয় বা উপাদানগুলো হয় সেগুলোকে এই দুটো ভাগেই ভাগ করা যায়। এছাড়াও এদের অনেক উপভাগ রয়েছে এবং প্রত্যেকটা যে উপাদান সেই উপাদানগুলির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, সেগুলি আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। এছাড়াও অন্য আরেকটি ভিডিওতে অনেকদিন আগে আমি ইতিহাস উপাদান নিয়ে আলোচনা করেছি, ওই ভিডিওটার লিঙ্ক হয়তো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি কারোর দেখার থাকে অবশ্যই দেখে নেবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো। আমরা রেগুলারের কী করবো, আমরা class eleven, twelve, class ten এবং নিচু ক্লাসের ইতিহাস এবং আমরা চেষ্টা করছি যাতে ধীরে ধীরে অন্য বিষয়গুলোকেও নিয়ে আসা যায়। তো তোমরা যদি নিজেরা পড়াশোনা করে থাকো অবশ্যই তোমরা দেখতে পারো, এবং তোমাদের দাদা কাকা বা চেনা জানা ভাই বোন কেউ যদি মানে স্কুলের মধ্যে পড়াশোনা করছে তাদেরকে অবশ্যই চ্যানেলটা রিকমেন্ড করতে পারো। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।